এলইডি টিভির কাজের ফাঁকে ফাঁকে 32 ইঞ্চি। আরও একটা ডিভাইস, এটা কমপ্লিট সারা। আরও একটা ডিভাইস আইছে, যেমন এইটা, এটা হইছে ঘড়ি। ওরে বাবা, মেকানিক্যাল কত কি, এটারে সারতে হইব। এটা সারার জন্য নিয়ে আসলাম। এটা হইছে আমার দোকান। চার্জ দেই, ব্যাটারি চার্জ দেই। আর সব ধরনের কাজ করা হয় এখানে, রিপেয়ার করা হয় সব ধরনের ডিভাইস। Jalal Sikder.